যত কাছে আসি তত।
মা বউ ও পলাশের মেজভাবি পাপিয়া সেনকে নিয়ে ঘুরতে যাচ্ছে পলাশ সাহা। এমন একটি ভিডিও যেন রীতিমতোই দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। কি সুন্দর হাসি খুশির সংসার ছিল তাদের, কত হাসি খুশিভাবে বের হয়ে যাচ্ছে সবাই। এই ভিডিওটি দেখলে বোঝাই যাচ্ছে সুখে ভরপুর ছিল পলাশের সংসার। নতুন এই ভিডিওটি দেখে আরও কি মনে হচ্ছে, সত্যি কি তাদের সংসারে শুধু অশান্তিই ছিল নাকি শান্তিও ছিল? এ বিষয়ে বিস্তারিত জানাবো আমাদের আজকের এই ভিডিওতে। একটু সময় নিয়ে পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। কত সুন্দর সাজানো গোছানো একটি পরিপাটি সংসার ছিল পলাশের। কার নজরে যেন সংসারটি একেবারেই শেষ হয়ে গেল। এসপি পলাশ সাহা ছিলেন বিশেষ নরম মনের মানুষ, ভীষণ অমায়িক, কখনো মায়ের অবাধ্য হতেন না তিনি। কোথাও বেড়াতে গেলে স্ত্রীকে একা নিয়ে কখনোই যেতেন না, সাথে মাকেও রাখতেন। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পলাশের মা এবং স্ত্রীর সুন্দর একটা ভিডিও দেখা যাচ্ছে, যে ভিডিওটি রীতিমতোই ভাইরাল এখন, যেখানে দেখা যায় পলাশের মা আরতি সাহা ও সুস্মিতা সাহা পাশাপাশি কত হাসি খুশিভাবে দাঁড়িয়ে আছে। সুস্মিতা খুব সুন্দর করে সেজেছেন এবং মাথায় ভর্তি সিঁদুরও দিয়েছেন, মুখে মিষ্টি হাসি তো সবসময়ই থাকে। শাশুড়ির সাথে কথা বলতেও দেখা যায় সুস্মিতাকে সেই সময়। বাসার সামনে গাড়ি দাঁড়িয়ে আছে, পলাশ ম্যানেজ করছে সবকিছু, কে আগে উঠবে আর কে পরে উঠবে। তবে শুরুতেই দেখা যায় বিতর্কিত সেই পলাশের মেজভাবি papiya sen সাহাকে গাড়িতে উঠাচ্ছেন পলাশ। এ সময় সবাইকে কত সুন্দর হাসি খুশি ভাবেই দেখা যাচ্ছে। এত সুন্দর ফ্রেম আর কখনোই তাদের জীবনে ফিরে আসবে না, ফিরে আসবে না আর পলাশ সাহা। আর কেউ দায়িত্ব নিয়েও এত সবকিছু পালনও করবে না। শেষ হয়ে গেল সবকিছুই। বউ শাশুড়ির বনিবনা না হওয়ায় এই দুনিয়া ছেড়ে চলে গেলেন পলাশ সাহা। কাউকে আর কষ্ট দিতে চাননি পলাশ সাহা, কাউকে বোঝাতেও পারেনি তার মনে জমে থাকা অজানা অনেক কষ্টগুলোকে। কেউ তার কথা শোনেনি, কেউ তাকে বোঝারও চেষ্টা করেনি। কর্মক্ষেত্রে পলাশ সাহার অনেক সুনাম ছিল। একজন নিষ্ঠাবান গুণবান এসপিকে হারালেন এই দেশ। সবাইকে ভালো রাখার জন্য যেন এত পরিশ্রম করলো, সবকিছু ম্যানেজ করলো, দিন শেষে সে কাউকেই ভালো রাখতে পারলো না। তাই এত অভিমান নিয়ে এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলেই গেলেন পলাশ সাহা। ভিউয়ার্স, পলাশ সাহার মা, স্ত্রী ও তার মেজভাবি পাপিয়া সেনকে নিয়ে ঘুরতে যাওয়ার এই ভিডিওটি দেখে আপনার কি মনে হচ্ছে? তাদের মধ্যে কি আসলে কোনো সমস্যা ছিল? শাশুড়ি ও বউর মধ্যে কোনো মিল ছিল না? অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত।